প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত দয়া ও অশেষ ক্ষমার এমন এক নিদর্শন আজ আমরা জানব, যা আমাদের হৃদয়ে এক নতুন আলোর সঞ্চার করবে। এটি কোনো কাল্পনিক গল্প নয়, বরং সহীহহাদিসে বর্ণিত এক সৌভাগ্যবান বান্দার কাহিনী, যিনি জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করার পর আল্লাহর সীমাহীন অনুগ্রহে মুক্তি লাভ করেন। আমাদের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যখন দয়াময় আল্লাহ তার কোনো বান্দার প্রতি দয়া করতে ইচ্ছা করবেন, তখন তিনি ফেরেশতাদের নির্দেশ দেবেন সেই ব্যক্তিকে জাহান্নামের অগ্নি থেকে বের করে আনতে। এই ব্যক্তি হবে সে যার অন্তরে এক বিন্দু পরিমাণও ঈমান অবশিষ্ট ছিল, কিন্তু পাপের কারণে তাকে সেখানে শাস্তি ভোগ করতে হয়েছিল। জাহান্নামের প্রচণ্ড আগুনে দগ্ধ হয়ে তার শরীর হয়তো কালো হয়ে যাবে, তবুও তার অন্তরে থাকবে আল্লাহর প্রতি বিশ্বাসের ক্ষীণ আলো। যন্ত্রণায় কাতর সেই বান্দা একসময় চরম হতাশা নিয়ে কেঁদে উঠবে এবং আর্জি জানাবে, হে আমার প্রতিপালক, আমি আর এই আগুন সহ্য করতে পারছি না। তোমার মর্যাদা ও মহিমার কসম, আমাকে শুধু এই অগ্নিশিখা থেকে মুক্তি দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই আকুল ফরিয়াদ শুনবেন এবং বলবেন, হে বান্দা, যদি আমি তোকে মুক্তি দিই, তবে কি তুই প্রতিশ্রুতি দিবি যে আর আমার কাছে কিছুই চাইবি না? তখন সেই ব্যক্তি আল্লাহর মহিমার শপথ করে বলবে, হে আমার প্রভু, আমি আর কখনোই কিছু চাইব না। তখন আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের প্রবেশপথের কাছাকাছি রাখবেন। সেই স্থান থেকে সে দেখতে পাবে জান্নাতের চোখ জুড়ানো সৌন্দর্য, তার অপরূপ প্রশান্তি এবং আনন্দের দৃশ্য। কিন্তু মানুষের মন তো আকাঙ্ক্ষায় ভরা। জান্নাতের সেই মনোমুগ্ধকর দৃশ্য দেখে সে তার প্রতিজ্ঞা ভুলে গিয়ে আবার মিনতি করবে, হে আমার রব, আমাকে শুধু ফটকের আরেকটু কাছে যেতে দাও, আমি শুধু দেখতে চাই। আল্লাহ তখন মৃদু হেসে বলবেন, আদম সন্তান, তুমি কত প্রতিজ্ঞা ভঙ্গকারী! তুমি তো বলেছিলে আর কিছু চাইবি না। তবুও আল্লাহর দয়া তো সীমাহীন, তিনি তাকে আরও কাছে যেতে দেবেন। কিন্তু জান্নাতের অতুলনীয় সৌন্দর্য ও শান্তি দেখে সে আবার ব্যাকুল হয়ে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করতে দাও, আমাকে এই শান্তির আলোয় ঠাঁই দাও। অবশেষে পরম দয়ালু আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তুমি যা যা চাও সব চাও। বান্দাটি তখন তার সমস্ত আকাঙ্ক্ষা জানাবে। তার সব চাওয়া পূর্ণ হওয়ার পর আল্লাহ আরও দয়া বর্ষণ করে বলবেন, তোমার সব চাওয়া পূর্ণ হল এবং আমি তোমাকে দিচ্ছি এই পৃথিবীর সমানতার 10 গুণ বড় একটি রাজত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অবিশ্বাস্য পুরস্কারের ঘোষণা শুনে সেই বান্দা আনন্দে আত্মহারা হয়ে হেসে উঠবে। সে বিশ্বাসই করতে পারবে না যে এত বড় সৌভাগ্য তার জন্য প্রস্তুত করা হয়েছে। প্রিয় দর্শক, এই মহান শিক্ষণীয় ঘটনাটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী হাদিস নম্বর 6571 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 189-এ।
এই হাদিসের মূল শিক্ষা হল, আল্লাহর দয়া ও ক্ষমা আমাদের কল্পনার সব সীমাকে ছাড়িয়ে যায়। তাই আসুন, আমরা যেন কখনোই আল্লাহর রহমতের আশা না হারাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তওবা করি, ক্ষমা চাই আর জান্নাতুল ফিরদাউসের জন্য প্রার্থনা করি। আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।